পরিস্থিতি এইভাবে চললে সামনে একটা ঘোর অন্ধকার আসছে বাংলাদেশের জন্য তবে এই অন্ধকারটা অর্থনৈতিক একটা ধাক্কা ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের সাথে ইন্টারন্যাশনাল যে কানেকটিভিটিগুলো আছে সেগুলোর পর্যাপ্ত ব্যবহার হয়তো তিনি করতে পারছেন না অথবা ওই রাষ্ট্রগুলো বাংলাদেশে একটি স্থিতিশীল সরকার না থাকার কারণে তারা এখানে বিমুখ হচ্ছেন আপনি যদি দেখেন লাস্ট ছয় মাসে বাংলাদেশে বিনিয়োগের পরিমাণ অনেক কমে গেছে এখন আমাদের এই যে আওয়ামী লীগ সরকারের সময় দীর্ঘদিন যাব লুটপাট চলছে দুর্নীতি চলছে এগুলো অস্বীকার করার সুযোগ নেই ভাই এগুলো আপনার বলতে হবে তো অর্থনীতি নিতে আছে ওয়ান রিজার্ভ খুব বেশি ভালো ব্যালেন্সে নাই প্রবাসীরা মাঝখান দিয়ে সরকার আসার পরে দে টাকা টোকা পাঠিয়েছে কিন্তু প্রবাসীদের জন্য এই সরকার আসলে ওই রকম কোনো ভূমিকা রাখে নাই বিমানের দামটাও বেড়ে গেছে টিকিটের সো পোলাপাইন এখন টাকাও পাঠায় না বৈদেশিক যে মুদ্রা যাওয়া এটা কমে গেছে আর বর্তমানে বাংলাদেশের পরিস্থিতির কারণে ব্যবসা একটা ধাক্কা আছে এই সকল কিছুর মধ্যে সরকারের যে মূল মেরুদণ্ড বৈদেশিক সাহায্য বা ঋণ তো এই দুইটা জায়গায় ডক্টর ইউনুস সরকার ক্ষমতায় আসার পর একটা ক্লিয়ারেন্স পাইছিলেন কিন্তু এখন আটকে যাচ্ছেন একদিকে আমেরিকার যে পরিবর্তিত বিশ্বনীতি পররাষ্ট্রনীতি এটার সাথে ইউরোপের একটা দ্বন্দ্ব ইউরোপও আস্তে আস্তে যেমন বাংলাদেশে অনেক সুইজারল্যান্ড থেকে শুরু করে কয়েকটা রাষ্ট্র অনেক দান অনুদান এগুলো শত শত কোটি ডলার কিন্তু কম নাই টাকাগুলো বিভিন্ন সেক্টরে সরকারের জন্য আসতো বিভিন্ন প্রোগ্রামে কাজে লাগতো বাট এগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে এখন এই মুহূর্তে আইসা এই সরকার ক্ষমতায় আসার পর দ্বিতীয়বারের মতো পিছিয়ে গেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল মানে আইএমএফ বিশ্ব এই সংগঠন চলমান চারশো সত্তর কোটি মার্কিন ডলারের ঋণ কর্মসূচির চতুর্থ কিস্তির ছাড়ের প্রস্তাবটা পিছিয়ে গেছে তিনটা কিস্তি সম্ভবত আওয়ামী লীগ সরকার থাকতে পাইছিল অথবা ইউনুস সরকার আসার পর একটা পাইছিলেন আর এখন যেটা চতুর্থ ধাপ যেটা এটা কিন্তু এখন ক্লিয়ার হচ্ছে না শীঘ্রই আর এই অর্থ সহায়তা পাবে না বাংলাদেশ সরকার অপেক্ষা করতে হবে আরও অন্তত তিন মাস অর্থাৎ আগামী জুনে আমরা যে পঞ্চম কিস্তি পাওয়ার কথা ছিল তিন মাস পরপর সম্ভবত একটা কিস্তি দেয় তখন একসাথে চতুর্থ এবং পঞ্চম দুইটা কিস্তি যেন একসাথে ছাড় দেয় এই বিষয়ে আলোচনা হবে আইএমএফ এর নির্বাহী পরিষদের বৈঠকে গতকালকে আমাদের জেলা প্রশাসক সম্মেলনের দ্বিতীয় দিনে অর্থ মন্ত্রণালয় সংক্রান্ত অধিবেশনে আমাদের যিনি অর্থ উপদেষ্টা আছেন সালাউদ্দিন আহমেদ তিনি একথা বলছেন যে পাঁচই ফেব্রুয়ারি আইএমএফ এর নির্বাহী পরিষদের বৈঠকে বাংলাদেশের জন্য ঋণের চতুর্থ কিস্তি হিসাবে চৌষট্টি কোটি পঞ্চাশ লাখ ডলার সহায়তার প্রস্তাব ওঠার কথা থাকলেও টা পিছিয়ে গেছে আগামী 12 মার্চ এখন জানা গেল এই tariqeও সেই প্রস্তাব উঠছে না দিলমল দেন যে জুনে দুই কিস্তি অর্থসারের প্রস্তাব একসঙ্গে উঠবে সাইন নাম্বার dise না পাঁচ নাম্বার দুটো একসাথে দিবে মনে হচ্ছে জীবনেও দিবে না তো দিলমল দেন আপনারা ভাবছেন যে ভিক্ষা করে টাকা পয়সা নিয়ে আসি আসলে অনেক শর্ত মেনে এবং আমাদের নিজস্ব তাগিদেই অর্থ আনতে হয় আর এখন আমাদের সামষ্টিক অর্থনীতি ভালো চলতেছে বা আর্থিক প্রবাসী প্রবাসী ইতিবাচক আর সরকার মনে করছে যে এই বৈদেশিক সাহায্যটা ওইভাবে না আসলেও চলবে মানে মোটামুটি দেশের ইন্টারনাল যে ইনকাম সোর্স রাজস্ব এগুলা থেকে সম্ভবত কিছুটা পজিটিভ সামনের দিকে নিবে তো তিনি বলছেন আমরা আশাবাদী যে আগামী জুন মাসে দুইটা একসাথে কি বলা যে মানে ছাড়ের বিষয় আছে আমরা যদি দেখি সর্বশেষ আপনার বা আইএমএফ থেকে যে টাকাটা পাইছে এটা হচ্ছে গত দুই হাজার তেইশ সম্ভবত আমরা কোনো টাকা পাই নাই গত জুনে আসছিল তৃতীয় কিস্তির একশো পনেরো কোটি ডলার আওয়ামী সরকারের আমলে আর এই জুনের পরে কিস্তিগুলা এখন আপাতত বন্ধ আছে তো এটা সামষ্টিক অর্থনীতিকে একটা ধাক্কা দিচ্ছে বিশেষ করে বৈদেশিক বিনিয়োগ অনেক কমে যাচ্ছে ইলন মাস্ক তিনি স্টার্লিং আনবেন বা আরো বৈদেশিক কোম্পানিগুলোকে ডক্টর ইউনুসো বিশ্ব যে প্রোগ্রামগুলো আছে আপনি দেখবেন ইউনুস সরকার যেগুলো ইন্টারন্যাশনাল প্রোগ্রাম আছে সবগুলোতে তিনি যান তিনি সেখানে আলোচনা করেন তাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করেন বাট বাংলাদেশের ইন্টারনাল যে পরিস্থিতিটা এখানে মানুষ বিনিয়োগ করতে ভয় পায় আমরা বাংলাদেশের মানুষ হয়তো ভয় পাই ভাই কোন সময় একটা আন্দোলন হবে কোন সময় বাংশুরু হবে পুইরা দেওয়া যাবে সরকার বিবৃতি দিবে কিন্তু যার টাকা পয়সা ইনভেস্ট হয়েছে তাদের রাস্তায় করে মরে যাব এই পরিস্থিতিটা শান্ত না হলে আপনার এখানে বৈদেশিক বিনিয়োগ আসবে না আইন শৃঙ্খলা পরিস্থিতি হান্ড্রেড ব্যালেন্স করতে হবে যে আপনি ঢাকা শহরে ব্যবসা করার জন্য ফুজি লাগাইবেন মনে হচ্ছে আছে কেন এখন তো নতুন বাংলাদেশ এগুলো এখনো ব্যালেন্স হয় না এগুলা শতভাগ যতক্ষণ ব্যালেন্স হবে তখন সবকিছু পরিবর্তন হবে সো দেখা যাক আমরা আশা করি তিনি এই পরিস্থিতি কাটিয়ে উঠবেন কারণ তিনার মোটামুটি পরিচিতি আছে আশাবাদী আমি হতাশ হই না দেখা যাক কি হয় ভালো থাকবেন